माता की जय, भारत माता की जय, जय শ্রীরাম, জয় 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 শ্রীরাম।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।
রায়গঞ্জের বাহিন অঞ্চলের 10 নম্বর বুথে প্রায় শতাধিক বাসিন্দা বিজেপিতে যোগ দিলেন। এদিন দলবদল কর্মসূচির সময় সেখানে উপস্থিত ছিলেন বিজেপির ওবিসি মোর্চার রাজ্য সভাপতি অজিত দাস, বিজেপির জেলা সহসভাপতি নিমাই কবিরাজ সহ অন্যান্যরা। অজিত দাস জানান, এদিন তৃণমূল থেকে শতাধিক কর্মী বিজেপিতে যোগ দিয়েছেন। প্রধানমন্ত্রীর কাজে অনুপ্রাণিত হয়ে আজ তারা বিজেপিতে যোগ দেন। যদিও তৃণমূল নেতৃত্ব এই দলবদলকে নাটক বলে উড়িয়ে দিয়েছেন।
ভারতীয় জনতা পার্টির রায়গঞ্জ লোকসভার প্রার্থী কার্তিক পালের সমর্থনে আজকে আমাদের এখানে বাহিন অঞ্চলের 10 নম্বর বুথের প্রায় শতাধিক কর্মী যারা তৃণমূল থেকে, সেখানে অনেক যুবক ভাইরা আছেন, মা বোনেরা সহ শতাধিক কর্মী এখানে তৃণমূল থেকে আজকে ভারতীয় জনতা পার্টিতে সামিল হয়েছেন। নরেন্দ্র মোদীর যে কর্মপদ্ধতি, তিনি দেশের যেভাবে উন্নতি করছেন তার প্রেরণায় অনুপ্রাণিত হয়ে এবং আগামী লোকসভা নির্বাচনে এই এলাকার মানুষ জেনে গেছেন যে আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হবেন, কারণ এটা লোকসভার নির্বাচন। এই নির্বাচনে তৃণমূলের কোনো ভূমিকা নেই, সেই কারণে মানুষ বুঝতে পেরেছে নরেন্দ্র মোদী আবার প্রধানমন্ত্রী হবেন এবং তিনি যেভাবে দেশকে উন্নতিতে করছেন সেই জন্য এলাকার মানুষ এবং কার্তিক পাল এখান থেকে বিপুল ভোটে জয় হবেন, চারিদিকে তারা সমীক্ষার মাধ্যমে বিভিন্ন খবরের মাধ্যমে জানতে পেরেছেন। সেই জন্য এবং তৃণমূল যেভাবে অত্যাচার করছে সেখান থেকে মানুষ বীতশ্রদ্ধ হয়ে এখান থেকে তারা জয়েন করেছেন। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে আমাদের বিশাল পরিবার, ভারতীয় জনতা পার্টির পরিবারে এই সমস্ত যারা আজকে যারা যোগদান করেছেন তাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং তারা আজকে সামিল হয়ে আগামী লোকসভা নির্বাচনে যাতে এই বাহিন অঞ্চলে সমস্ত বুথে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা জয়লাভ করতে পারেন, ইনাদের আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধব আর তারা যুক্ত হয়ে আজকে তারা কাজ করবেন, শপথ নিয়েছেন এবং কার্তিক পালকে বিপুলভাবে জয় করবেন। সেই জন্য আমরা সকলকে আমাদের পার্টিতে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি।
রায়গঞ্জ থেকে দীপঙ্কর মিত্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।